স্ত্রী হত্যার দায়ে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের আদেশ দিলেন বিচারপতি। সাজাপ্রাপ্ত আসামির নাম গৌতম চক্রবর্তী। উল্লেখ্য, 8/5/2020 সালে নিজ বাড়িতে রাত আনুমানিক 9টা থেকে 9:30 নাগাদ দা দিয়ে কুপিয়ে নৃশংসভাবে নিজ স্ত্রী অনিমা চক্রবর্তীকে হত্যা করে গৌতম চক্রবর্তী। সেই মুহূর্তে ওনার ছেলে নয়ন চক্রবর্তী বাড়িতে ছিল না। সেই সুযোগেই স্ত্রীকে নৃশংসভাবে খুন করে পালিয়ে যায় গৌতম চক্রবর্তী। পরদিন সকালে ছেলে নয়ন বাড়িতে ফিরে দেখতে পায় বিছানার উপর তার মায়ের নিথর রক্তাক্ত দেহ পড়ে রয়েছে। নয়ন এডিনগর থানায় তার মায়ের হত্যার দায়ে বাবা গৌতম চক্রবর্তীর বিরুদ্ধে মামলা দায়ের করে। পুলিশ ঘটনার তদন্তে নেমে অভিযুক্তকে গ্রেফতার করতে সক্ষম হয়। অতঃপর ঘটনার তদন্ত শেষে 18 জন সাক্ষ্য বাক্যের ভিত্তিতে গৌতম চক্রবর্তীকে দোষী সাব্যস্ত করে additional district and session বিচারপতি সুনীল কুমার সিং অপরাধীকে যাবজ্জীবন কারাবাস এবং 10,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 6 মাস সশ্রম কারাদণ্ডের সাজা ঘোষণা করেন।
মাননীয় আদালত কি রায় দিয়েছে, যদি একটু বিস্তারিত বলেন।
আজকে Additional District and Session Judge, court number 5, এই কোর্টটা হলো ফাস্ট ট্র্যাক কোর্ট। এই কোর্টের মাননীয় বিচারপতি সুনীল কুমার সিং স্ত্রী হত্যার দায়ে আসামি গৌতম চক্রবর্তীকে গতকালকেই দোষী সাব্যস্ত করছিলেন। আজকে তার সাজা ঘোষণা হয়। সাজাতে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের আদেশ দেন এবং 10,000 টাকা জরিমানা করেন এবং অনাদায়ে আরও 6 মাসের অতিরিক্ত সশ্রম কারাদণ্ডের আদেশ উনি প্রদান করেন। ঘটনাটা ঘটছিল 2020 সালে। 2020 সালের আপনার 8/5/2020 রাত্রেবেলা 9:30টার থেকে 12:30টার ভিতরে, হ্যাঁ, ঘটনাটা ঘটে। এই গৌতম চক্রবর্তী তার স্ত্রী অনিমা চক্রবর্তীকে ব্রুটালি মার্ডার করে, দা দিয়া কুবাইয়া হত্যা করে। এবং ওই দিন তার ছেলে বাড়িতে ছিল না, নয়ন চক্রবর্তী। নয়ন চক্রবর্তী পরের দিন সকালবেলা গিয়ে দেখতে পারে তার মার খাটের উপরে মৃতদেহ পড়ে রয়েছে এবং রক্তাক্ত অবস্থা। তার বাবা তখন ঘরে ছিল না, পালিয়ে গেছিলো। পরবর্তী সময় পুলিশ বাবাকে অ্যারেস্ট করে। নয়ন চক্রবর্তী এডিনগর থানায় একটা কেস করে, যার কেস নাম্বার ছিল 36/2020। এই কেসের পুলিশ তদন্ত শুরু করে। প্রাথমিকভাবে তদন্ত শুরু করে প্রথম ছিল রবীন্দ্র দেববর্মা আয়োগ, রমেন্দ্র দেববর্মা আয়োগ। পরবর্তী সময় কেসটাকে খুব সুন্দরভাবে চার্জশিটেড করেন ইন্সপেক্টর কিরণ শঙ্কর চৌধুরী এবং উনি ম্যাক্সিমাম পার্টটা উনি ইনভেস্টিগেশন করছেন এবং খুব নাইসলি উনি কেসটা ইনভেস্টিগেশন করছেন। তো আমরা প্রসিকিউশনের তরফ থেকে 18 জন সাক্ষী মোট আদালতে উপস্থাপন করছিলাম এবং আদালত উভয় পক্ষের সওয়াল জবাব শোনার পরে আজকে এই শাস্তি সাজা ঘোষণা করেন। এটা একটা ভালো দিক, ভালো সাইড, আপনারা জনগণের কাছে এটা নেবেন যে সরকার পরিবর্তনের পরে মানুষ কিন্তু ভয়মুক্ত পরিবেশে মানুষ আদালতে সাক্ষী দিতে আইতেছে। তার লিগে rate of conviction বর্তমানে খুব বেশি এবং crime against women যেটা, সেটা কিন্তু day by day অনেকটাই কমে গেছে। হ্যাঁ, আমরা খুব সিরিয়াসলি সরকার খুব ফ্রিলি খুব শক্তভাবে এই জিনিসগুলি দেখার জন্য আমাদের উপর নির্দেশ আরোপ করছে। আমরা সরকারি নির্দেশে যথাযথভাবে পালন করতেছি, যার লিগা আমরা আদালতে খুব সুফল পাইতেছি। মানুষও নির্ভয়ে আদালতে সাক্ষী দিতে আইছেন। আজকে আপনারা ওনার ছেলে এবং আরেকজন সাক্ষী, যারা প্রতিনিয়ত আমাদের সাথে যোগাযোগ করতেন, হ্যাঁ, ওনারাও আজকে আদালতে আইছেন। আপনারা তাদের কথাও জিজ্ঞেস করবেন, তাদের কাছে যদি কিছু আপনাদের কিছু জানার থাকে।
মাননীয় আদালত কি রায় দিয়েছে?
মাননীয় আদালতে রায় দিয়েছেন, তারা আজকে সাজা ঘোষণা করছেন, তার যাবজ্জীবন কারাদণ্ড, সশ্রম কারাদণ্ড এবং 10,000 টাকা জরিমানা করছেন এবং 10,000 টাকা ফাইন যদি না দিতে পারেন তাহলে অতিরিক্ত আরও 6 মাস সশ্রম কারাদণ্ডে উনি ভোগ করবেন, সাজা ভোগ করবেন।
এটা কি টিল টিল টিল?
Bureau report, khabare pratibad।